Salman bin Laden.
সাল্লে।
অর্ক না।
ওর কইলো সালমান বিন লাদেন।
আচ্ছা, মিশনের নাম হলো speak no evil, investigate and find Rosebud.
আবার ইনভেস্টিগেট শুরু। Okay,
Speak no evil,
Pathaan.
let's do it,
হ্যাঁ এটা একটা শেষ করছে, আরেকটা এটা
এখন আমি পাঠান, এখন সালমান
let's do it, let's do it.
fly ক্যাচারটা সবচেয়ে কঠিন ছিল। ফ্লাই ক্যাচারটা আমি পরে করছিলাম।
এটা হলো 7 কিলোমিটার। আচ্ছা দেখি এটার মধ্যে ইয়ে আছে কিনা।
আচ্ছা, এই গেমের নামটা দিত টম ক্ল্যান্সিস ইনভেস্টিগেশন।
হ্যাঁ এটা হলো ভালোই তো।
Tom Clancy Sherlock Holmes.
আশেপাশে তো কিছু নাই শান ভাই।
যাইতে ও কত যাইনি তো দেখি কোনোদিন আমরা যা খুলতে হইব।
ওই যে বিবকে দিয়ে হেলিকপ্টার দিয়ে যাই। ফার্স্ট টাইম বলে সামনে বিবক আছে, এখানে হেলিকপ্টার দিয়ে যাই।
কাছাকাছিও যাওয়া যায় না, এখান থেকে যান ভাই, এখান থেকে যান, বেরোন, ধরো ধরা জগিং করে বেরোন,
আমি আইছি একটা বিবকে, তো মোটামুটি কাছাকাছি।
এখান থেকে যেতাম ডাইরেক্ট। এখানে বিভাগ খুলুম, আবার হেলিকপ্টার আনুম।
খুইলেও হালাইছি, হেলিকপ্টার আয়া পড়ছে, দেরি করে লাভ।
নাইস, thank you, আপনার কাজটা করছেন। ওকে, আইসা পড়ছি আমি।
আরে টেন্ট লাগে না, সিন্ডি কাটন যায় না।
হ্যাঁ স্কেপ ধরে নেন।
ও
হ্যাঁ অর্ক খালি অ্যানিমেল মারে, অ্যানিমেল ক্রুয়েলটি অর্ক, অর্ক খালি অ্যানিমেলই মারে খালি দেখলাম। আমি অর্করে একটা জায়গাতে ফলো করতেছিলাম অনেক দূর থেকে, পিছন থেকে, আমার সামনে এনিমেল ই বডি ভরা অর্ক মারতে। অ্যানিমেল প্রোটিন, হ্যাঁ অর্ক অ্যানিমেল প্রোটিন করো কি?
ভাই আমার
হ্যাঁ প্রোটিন লাগে না।
প্রোটিন লাগবে আমার। পাঠান না, পাঠান।
ওই অ্যানিমাল ফ্যাট খায়
আচ্ছা স্পিকিং অফ পাঠান, মুভিটা কি ভালো হয়েছে? সবাই এত হাইপ কেন?
আমি জানি না, শাহরুখ খান
ভাই। এই মুভি কি জীবনে ভালো হইবো ভাই? এটা কয়ে লাভ আছে?
ও জেট প্যাক দিয়ে উড়ে, আমি আর কি বলবো,
হ্যাঁ অনেক হাইপ। কি দিয়ে উড়ে
জেট প্যাক দিয়ে উড়ে, ও জেট প্যাক চেজ করে আপনার।
এসটিবিসি কি চান আপনি? ওয়েট কর। এই লয়ে যাও করে।
চ্যানেল যেতে পারো <laughs>
পাঠানরে না নিলে হয় নাকি, মুভি তো হিট যাবে।
জেট প্যাক দিয়ে তুমি উড়ো, উড়ে যাও, উড়ে উড়ে যাও, উড়ে উড়ে যাও জেট প্যাক দিয়ে।
লাস্টে তো সাল্লু সাল্লু রেলেছে আবার।
এখন আমি জেট প্যাকটা পাইনি। সালমান খান আসবে তো।
ওইখানে যে বিবক খুলতে হবে, এই যে বাম সাইড দিয়ে ডান সাইড দিয়ে যাইস না, ওটা গেলাম ই বেহেমত। বামে যা।
বেহেমত কই মনে হইছেন ভাই আমরা
মারবো আমরা একটু পাওয়ারফুল হয়ে লই।
খালি মারাই খাইতেছি, খালি মারাই খাইতেছি
অর্ক যে সময় বলবে, অর্ক যে সময় বলবো I am ready ও সময়। এই যে আনলক করে যাইস, আনলক করে যাইস।
মানে যে কোনো সময় আমাদের উপর ঠাডা পড়তে পারে By any chance.
ভাই।
ঠাডা পড়ে যদি মরে যায়
আমরা কিন্তু অনেক উপরে আছি ভাই, লাভ দিই, লাভ দিয়েছি,
না ভাই, এটার মধ্যে লাভ দিয়ে তো আগে বাড়ান যায় না, নাহলে তো লাভ দিয়ে যেতাম।
মারা যায় তো হালকা।
বৃষ্টিতে সব।
এই যে কি করতেছে আরেকটা, এই যে টাইম ওয়েস্ট করতেছে। তুই টাইম ওয়েস্ট করলে এই যে মিশন খেলা হইব না
ওয়ে সিরিয়াসলি ই করতেছে, ডিটেল বৃষ্টির মধ্যে তেরা বেড়া করতেছে।
আপনি না কইলেন আনলক করতে।
ভাই। তুই তো এখান থেকে আনলক করতে পারবি না, তোর তো একবারে নিচে নেমে আনলক করতে হইব।
ও,
একবার ওটার লগে গোয়া লাগাইলে তারপরে আনলক হয়, নাহলে হয় না।
ঈশান ভাই আপনার ব্যাপার কি?
মানে লাগাইতেই হবে।
জায়গা জায়গা
হ্যাঁ,
জায়গা জায়গা আমার ওয়ারজোনটা চলে না, এই যে আপডেট এসেছে, এই আপডেটে যদি না চলে,
এত টক্সিক হয়ে গেছেন কে ভাই? এত টক্সিসিটি করতেছেন কেন?
এই যে প্রিয়র দোষ।
টক্সিক মাস্কুলিনিটি নাকি?
একটু লাভ দিবে উপর থেকে, লাভটা দেওয়া হয়নি এখন
যায় না না লাভ নেই, ওটার উপরে যায় না,
দিছে, একজন লাফ দিছে অলরেডি।
তুই ওখানে উপরে যা না, আমি রিস্ক লবো না।
ভাই। ঘুরতে খবর হয়ে যায়, ঘুরতে ঘুরতে, ইস ঘুরেই না।
হ্যাঁ
কি হেলিকপ্টার দিয়ে লাফ দিব না ল্যান্ড করব?
না না, হেলিকপ্টার উপরে নামা, ল্যান্ড কর,
ঠিক আছে।
যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি।
একটু দূরে ল্যান্ড করিস আর কি, একবার ওটার উপরে মারিস।
এত উপরে রে ভাই,
এত উপরে গে আমরা।
অনেক উপরে। আমি যে এখনো নামতাছি না, এখনো নামতাছি না, আমি ড্রাইভ করতেই আছি।
ওই যে লগের পাহাড়টা আছে না ডাইন সাইডে, ওখান থেকে নামা, দেখা লাগবো দেখা লাগবো দেখা লাগবো দেখা লাগবো।
সাদা নামি
ওই যে এই যে ওই যে এয়ারপোর্টের রানওয়েটা আছে না, আরে দেখি আলিস।
ব্যাপারটা কি দেখে লইতেছে কিভাবে? ভাই দেখে ফেলতেছে কিভাবে?
সবাই দেখে।
Fly low, fly low, fly low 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 low, একবারে নিচে।
আর লোমো আছে মিয়া, সেমাইতাছে পালান এনতে নামেন। মিজাইল আইতাছে কিন্তু ভাই। অন the way আমি দেখতেছি মিজাইল আমার পাশ করে গেল গা।
আরে
দেখছেন এই কামটা কি করছে প্রিয়, সব
নিচে নিচে উড়াই দিছি, উড়াই দিছি।
আমি কিন্তু ভাই খুব ভালো ল্যান্ডিং করছি, আমি কিন্তু সেই ল্যান্ডিং করছি ভাই, আমার একটু দেখেই নেই।
সময় মনে করেন মানুষ অ্যাবান্ডন করে দেন। অর্ক সব মানে অর্ক না ইয়ে প্রিয় সব সময় করে কি মানুষের রাইখা
Hello? I'm not gonna hurt you.
আমি মিশন নিয়ে নিলাম।
I'm looking for someone.
ভাই এই জায়গাটা রিস্কি ছিল অনেক।
Someone dangerous.
আমি ভাই
A wolf sniper
risk. এটার
খুব, আমি ভাই
named Rosebud.
লেগে তুই
লাভ দিয়া নামাটা অনেক অনেক ভালো একটা কাজ হচ্ছে আমার।
She's out here hunting survivors. You heard anything about her?
এটার লেগে কি টিমমেট রে On করে অ্যাবান্ডন করে মানুষ?
That's everything.
আরে আমি তো কইই তো আমার আপনার লাভটা দিছি যে ভাই এখানে লাভ দিলাম মিজাইল
Really use your help finding this location. What you're looking for?
স্যাক্রিফাইসটা করলাম,
মারছে।
I know where you can find it. Thanks for having my back.
reinforcement কলই করতে দিলাম না, ওরা আগে
আচ্ছা মিশন মিশন নিয়ে নিছি,
আয় হায়, আমার লগে লাস্কার।
মাইর যে খাইতাছি আমি রে।
I am waiting. আচ্ছা আপনি আমার স্পন দিয়ে আমার, আমি আস্তে আস্তে যাইতেছি। সবাই আপনাদের দিকে ফোকাস, আমি দেখতেছি।
আমি আবার রিইনফোর্সমেন্ট আলাদা
হ্যাঁ।
Thank you for the distraction everyone.
মারতে যায়।
ভালো স্ট্র্যাটেজি ছিল ব্রো। ও প্রিয় আমার
এখন
কে বেঁচে আছে
সামনে,
ইনভেস্টিগেট করতে হবে
আমগো টিমের, কেউ বেঁচে আছে?
প্রিয় আমার সামনে, প্রিয় আমার সামনে।
বিল্ডিংটা।
আচ্ছা
ইজি ইজি, আপনি বাঁচাতে পারবেন।
ভাই আমারে রিভাইভ দেওয়ার কোনো দরকার নেই। আয় হায় আয় হায়, রিভাইভ দিয়ে দিতেছে দেখি।
অনেক ইজি অর্ক না, পারো না কে তুমি?
আই হায়, রিভাইভ দিয়ে দিছে আমারে। আমি ভিতরে ঢুকি, আপনি থাকেন।
আমি তো ভাই এই স্ট্রাকচারে ছিলাম। আচ্ছা
বাবা
দেখছেন অর্ক কিন্তু সবার প্রথমে মরে।
এখন এখন আমাকে
আচ্ছা ঈশান ভাই একটু দূরে খেয়াল করো যদি না দেখে। হ্যাঁ
10 সেকেন্ড, 10 সেকেন্ড।
খেয়াল করো যদি না দেখে।
ভাই অর্কর একটা জিনিস খেয়াল করছেন, অর্ক করে কি প্রথমে মানে আয়
এই সবাই ছেড়ে দিছে, সবাই ছেড়ে দিছে। জায়গা আছে একটা, তোমার মুভ করো, তাড়াতাড়ি মুভ করো, জায়গা গেছে, একটা জায়গা আছে, মুভ করো।
ধাম করে মরে যায়, তারপরে করে কি, তারপরে কয় এইবার আমার উঠান, এইবার উঠাইলে এইবার শেষ করুম, কিন্তু প্রথমবার ঠিকই মরে যাবো।
দেখেন জাগানোর সাথে সাথে মেরে দিচ্ছে, সবার মেরে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা এই রাখো, সবাই ছেড়ে দিছে আমাদের। হ্যাঁ vanished, we are vanished, so keep it that way please.
আমি ঈশান ভাই বাঁচে আসি।
না না টাইম নেই, না, আসা লাগবো না, 0 সেকেন্ড।
আমি ড্রোনের আওয়াজ পাই।
0 second. ইনভেস্টিগেশনটা কোথায়? আরে খুঁজে পাইতেছি না।
ইনভেস্টিগেশন আমি যেখানে আছি সেখানে, এই বিল্ডিং এর মধ্যে।
তা করে ফেলো পাইলে
আপনারা তো মিয়া পরে কামও করবেন।
ইনভেস্টিগেশন, সমস্যা নাই।
আচ্ছা একজন আরেকজনের এত দূরে দেয় কে, এই জিনিসটা বাজে।
আচ্ছা করলাম তাহলে।
কম বেড়ে থাকলে দেয়, দূরে দেয়।
করছি।
ওকে, ইন্টেল দেখো, কনসাল্ট হেস্টি ইমেল, ইমেল করছিল কি করে জানি। ওকে, এখান থেকে মুভ করতে হবে এখন। ডান, এই জায়গা ডান।
আবার তো গাড়ি নাই, চপার নাই।
আরে চপার লাগবো ভাই, এটা আইল্যান্ড, চপার ছাড়া উপায় নাই।
এই যে চপা ছাড়া যামু, পরে যায় গেলাম ফাইসা যাবে না আবারও।
এটা আইল্যান্ড, আইল্যান্ড, চপার ছাড়া উপায় নাই, যেতেই হবে।
এ আরো মানুষ আছে।
অনেকে আছে।
স্নাইপার, স্নাইপার দেখে মারলো রে।
আমি
লুট পাইছি, লুটটা নিয়ে আসবো।
ইয়া!
বলো লুট আছে,
এই তুই আবার পইরা মইরা গেলি। কি? আমার পাঠানটা আসলে কোনো কামের না।
আবার লুট পাইছি। আচ্ছা হেলিকপ্টার নাই ভিজে না,
না।
দৌড়াও তাহলে।
এর সমস্যা আছে, আমি বললাম তো এর সমস্যা আছে।
কার?
এই আমার পাঠানের, ও নিজে নিজেই পইরা যায়, ও দেখতেছে সামনে।
আরে তুমি তো পাঠান মিয়া, ওই তো জাস্ট একটা অ্যাভাটার, তুমি তো পাঠান মিয়া।
না না, আমি তো ওর বানাইছি পাঠানের মতো। আফগানিস্তানে তাহলে।
না বোট পাও নাকি? সামনেই আছে, পানি আছে। কি প্রিয় বেরোতে পারতেছো না?
আরে না রে ভাই, কি দেয়াল দেয়াল মেল দিয়া দিলাম জাম্প। ইয়া আলী মাদাত। এই
তোরা খালি মানে
ভাই জাম্পটা দিয়া বুঝছেন প্যারাশুটটা চালু করছি, কিন্তু হালার মতো একটা গাছের লগে বাড়ি খেয়ে মরে গেল।
আমি ওকে এক্সট্রা করে দিই।
অর্ক আটকায় গেছে।
এই আমি ডজ করছি গাছটারে মাঝখান দিয়া, গোল রাখবি, গোল দিছি।
অর্ক ফলো করার চেষ্টা করতেছে। ওকে রেডি 1 2,
আচ্ছা বোট আছে একটু দূরে,
লাভ দিছে, লাভ দিছে, লাভ দিছে।
লাভ দিছে প্যারাশুট।
বোট একটু দূরে আছে।
ইয়েস,
আমি কিন্তু গেছি গা পেরোতে,
আমারটা লাভ দিছে। নরমালি লাভ দেয় না।
আমারটা আবার নিচে পড়ে।
আপনিও তো পানি গেছে গাছের মধ্যে লাফ দিছে,
এবার দেখি, এবার
আমি আবার দিলাম ইয়া আলী, এই আমারটা দিয়ে এবার ক্লাইম্ব করলো।
লাভ দিছে, লাভ দিছে, লাভ দিছে।
ক্লাইম্ব করছে। সামনে গিয়ে হোল রাখতে হয়, হোল করে রাখতে হয়।
আমি হোল্ডই করতেছি কিন্তু ও লাভ দেয় না।
ও অর্ক পারে নাই।
সবাই দেখেন তিনজনকে তাকিয়ে আছে, তিনজন এক লাইনে নামতেছে।
আমি মোটামুটি আইছি, মোটামুটি।
দেখেন সামনে আপনি প্যারাশুট দিলেন না কেন?
অর্ক পারে নাই।
এইদিকে ওদিকে নামছেন কেন?
এই প্যারাশুটের ডাইনে বাই জানা ভাই।
আমি অনেক গ্রামীণ রাস্তা দিয়ে আইটাইতেছি।
পুরা পার হইতে হবে আপনার। আমি পুরা
এই আমি লাফ দিছি, লাফ দিছি একদম পানিতে। এই যে পানিতে গিয়ে ল্যান্ড করতেছি। ভাই পানিতে ল্যান্ড করলে কেউ মারা যায়?
পানিতে ল্যান্ড করে নাই, হালকা ইচ্ছে ছিল
পুরো পানিতে পড়ছি রে ভাই।
কোম্পানিতে।
দিকে তাকাই।
আচ্ছা আমি কামের কাম করি, আপনারা আসার আগে ড্রোন দিয়া দেখি সবাই।
বাহ, আমি তো মাটির নিচে আছি ভাই। এই আমারে দেখতেছো অর্ক?
না আসতেছি। আপনার আপনার ড্রেসটা এ আমি নামতাছি।
দেখো আমি মাটির নিচে আছি, লড়াচড়া করো। এই একটা বোম মারো আমার কাছে এসে।
আসতেছি। আল্লাহ।
না দেখি আমি ফার্স্ট টেবিল দিয়ে, না ফার্স্ট টেবিল দেওয়া যায় না।
ও ঈশান ভাই, ওদের 62 লেভেলের সব এনিমিগুলো বুঝছেন, আপনার Level 48
Saw the wolves walking the other day. One of them looked at me.
দেখলাম যখন, এই কারণেই কাহিনী।
আপনি কই?
তাহলে তাহলে আপনি খেলেন,
হ্যাঁ
আপনি আর প্রিয় খেলেন, আর কি করার।
লেভেল আপ করতে হবে আপনার।
আরে আমি তো মাটির নিচে।
Hello there.
এ ফুটা লোকে, ফুটা লোকেটা,
ওই যে মরছে,
I'm looking for a bunch of
আরে
আরে না, আমি মাটির
উঠতে,
civilians who were on the run.
নিচে ল্যাগ হয়ে আছি।
সবাই NPC গুলা খেপা গেল একদম
Now, they were supposed to meet up here.
আল্লাহ।
You seen anything?
কথা দিয়া।
লাভ নেই আমার উঠে, আমি এখনো মাটির নিচে।
You've heard the truth. Where can I find this weapon attachment?
না
Yeah, I know where this might be.
I appreciate it.
মাটির নিচে আমি এখনো।
এসব নিছি।
Goodbye.
Arka আহ
আরেকবার মারমু?
ধুর বাল। না না থাক, এটা লাভ নাই।
এবার করেন ভাই, এবার করেন, এবার করেন, আসেন। ওরা ই করেন, ওরা ইন্টারভিউ করেন। আরে ওরা খালি কি জিনিস ফুটাতেছে,
গ্রাব করছি ওরে, গ্রাব করছি,
র্যাপ করে হয় ইন্টারভিউ করেন। সমস্যা না ওর কাছে, তাই মনে নেই। ওটা বাড়ি দেন।
জিজ্ঞেসি ওরে
Tell
কি বলে?
ব্যাপার কি।
me how to find this person.
কিছু জানে এ ব্যাপারে কিছু জানে?
রোজবাট লাগ
<chuckles>
হ্যাঁ যান,
আইতাছে আইতাছে, হ্যাঁ সবটি আইতাছে ভাই, কেমনে জানি দৌড়াইতাছে ভাই।
আসেন। হ্যাঁ কভার দিলাম আমি। ওকে ক্লিয়ার। আমাদের দেখেন এটা অগলে অগদিকে গেছে বুঝছেন, দেখা লাগছে। ওকে ভাই, আপনি দিকে একটা ইন্টারল আছে দিকে যান, আমি এদিকে থাকি।
আমি যাইতাছি, এই যে
আমার সামনে একটা ইন্টেল আছে। ওরা মারমু? মারমু কে? ওর গ্র্যাবের অপশন।
আরে ভাই কি অবস্থা,
ভালো না বেশি।
চেকিং
এই শেষ, আমি উঠান।
কি ভাই শেষ হয়ে গেলেন কি? আমি এতে আছি অ্যানিমেশনে। কুলু কুলু পাইছি, কুলু
কি ব্যাপার অর্ক উঠাইবা না?
পাইতেছি আমি আছি।
আমি ওরা ইনভেস্টিগেট করতেছি তো আইতাছি দাঁড়ান।
আরে আমি তো মাটির নিচ দিয়ে বেরোতে পারতেছি না।
হ্যাঁ রে তুই গেম রিস্টার্ট দে
আবারও মাটির নিচে। ধুর বাল। ওহ, ভাই জায়গা আরেকদিন খেলুম না, আজকে আর ভাল লাগতেছে না।
তুমি না সারাদিন খেলবো আজকে, মারা খেয়ে দেখেছো গা।
আরে এমনি আটকে উটকে থাকলে ভাল লাগে কোন? মাটির নিচে বয়ে রইছি।
ভাই, আমাকে বকা দিতেছে, কিছু কইবেন না।
কনসাল্ট করেন মিয়া, কনসাল্ট কনসাল্ট করা বাকি।
মর তুই মর।
আরে আর এক জায়গায় যেতে হইবো, বালটা
এত ফানি ছিল।
তো আমার কাজ করতে হয় আর একজনের কি আর কমো।
ভাই, এই যে আমার ফ্রেন্ডটা,
এই সিজন নাই তো না, ছিল
আরেক জায়গা না, এটা বেশি দূরে না তো, এটা লগে তো, কিন্তু এটা একটু উপরে।
আমার বন্ধুটার সাথে দেখা করো।
ও কাছেই ভাই, জান কাছে কাছে জান।
আহেন তো, আহেন তো, আহেন।
তোমার গাড়ি আছে, গাড়ি আছে।
এই জায়গার মধ্যে ইনভেস্টিগেট করতে হবে, এই যে সার্কেলের মধ্যে ডাইন সাইডে একটা কি জানি আছে।
এই যে আমার বন্ধু মনে হয় জানে কই যাইতে হবে।
বেজ, এটা বেজ হাইড আউট আর কি।
তো বন্ধুরা লয়ে হো তাহলে মাথায় করে, তোমার তো আবার ওই যে মানুষ মাথায় করে লয়ে আনে।
আচ্ছা ওয়েট ভাই, এটা হাইড আউট, এটা কি কেভের ভিতরে?
এই যে আমার দেখেন না, আমি ঘাড়ে হাত দিয়ে আসছি।
ভাই এটা মনে হয় কেভের ভিতরে নাকি, শিওর না।
আমি তো দেখতাছি না, এটা তো কেপ ছাড়া আর কোনো কিছু দেখতাছি না।
আমি আপনার
এটা নিচে দিয়ে যেতে হবে মনে হয়।
তো জান জান আমার মনে হয় গেছে জায়গা কিছু তো নাই এদিকে না। উপরে দেখেন যে কটা মানুষ আছে বাইকওয়ালা, ওকে কিছু জিগান,
না কিচ্ছু নাই। ওকে যা জিগে আই.
মাইনাস।
অর্ক মারবে আর ঈশান ভাই জিজ্ঞেস করবে।
ওই তো আইতে পারবো না অর্ক আমার লগে, ওই তো অনেক দূরে মনে হয়।
না, এই যে আমি আপনার পাশে তো, আপনার ডানে তাকান।
ও আচ্ছা, আমি বলছি এটা শাওন ভাই মারো।
অর্ক তোমাকে মাঝে মাঝে আন্ডারএস্টিমেট করে, বুঝছো ঈশান ভাই, তুমি বললে থাকবা না আসলে।
অর্করে যে আন্ডারএস্টিমেট করতাছি আমি এবার, কারণ ওই তো পুরা
আচ্ছা আমি গোয়াটা খুঁজি।
বাজে খেলতাছে।
Rosebud's hideout is somewhere is wild coast.
এই যে outpost blue tiger
Base is protected by rocks. Protected by rocks. আচ্ছা,
ভাই, এটা অন্য জায়গায়, এটা গুহার ভিতরে I think.
নর্থ ওয়েস্ট ভাই লেখা, they went to the north east of Anchor Point station. আচ্ছা north east, Anchor Point station থেকে north east,
What is anchor point station?
এই যে এটা অ্যাঙ্কর পয়েন্ট, এই যে আমি দাঁড়ায় আছি। ওকে তাহলে বুঝতে পারছি, এখান থেকে আমার ঢুকা যাবে নর্থ ইস্ট জায়গা।
ওর অর্ক একটারে, অর্ক একটারে ধইরা লয়ে ঘুরতাছে ওর বন্ধু।
এটা পিং দিছি, হ্যাঁ এটা পিং দিছি, এখান থেকে আমার ঢুকা যায়।
ওর থেকে ইনভেস্টিগেশন।
অর্ক অর্ক ওই যে একটা বন্ধুরে লইয়া ঘাড়ের মধ্যে হাত দিয়ে ঘুরতাছে, বুঝছেন? ওর ঘাড়ে হাত দিয়ে ঘুরতেই আছে, ঘুরতেই আছে, ওরা ছাড়তাছে না।
খুঁজেন মিয়া, এটা খুঁজেন, এন্ট্রেন্সটা খুঁজেন।
আমি ওই যে গেতাছি, আপনি যে মার্কটা দিয়েছেন ওখানে গেতাছি।
ঠিক আছে, শিওর না থাকতে পারে।
অর্ক তোমার বন্ধুটা ছেড়ে দাও, নাহলে তুমি স্লো হয়ে যাবা।
না, ও আমার বুলেট প্রুফ বেস্ট। মানুষ গুলি করলে ও আগে খাইবে।
দেখি এখানে
I hope this is the place, please.
I am just falling, ধাম ধুম করে আছাড় খাইতেছি, উপরে তো নামছি তো। হ্যাঁ I think so, এখানে কি জানি আছে একটা আইল্যান্ডের মতন,
পানি এদিকে, এটা তো আইল্যান্ড, চেষ্টা কোথায়?
মেবি আইল্যান্ডে এই রাস্তা নাকি, I don't know.
যে এটা ই দিছে, যে এটা গোল রং, গোল আইকন দেওয়া।
না ভাই এটা এখানে হইব না, এটা ওই যে আইকনটা দূরে চলে যায়, I don't know.
আচ্ছা আপনি পিছিয়ে যান, দেখি তাহলে
হইতেও পারে এখানে একটা ছিদ্র থাকতে পারে।
থাকতে পারে, because এই জায়গাগুলো তো ই দিয়ে ঢুকে, বোর্ড দিয়ে ঢুকে।
নোপ, কুচ্ছু নাই, খালি। এখানে একটা চিপা আছে অবশ্য, দেখি চিপা, এই যে ডাইন সাইডে একটা চিপা আছে, এখানে কিছু আছে কিনা।
হ্যাঁ বলে না, আমি দেখতাম।
অসুবিধা নেই। আচ্ছা তোমরা বাই করো।
লেখা হলো they went to the forest north east of Anchor Point station.
Is protected by rocks.
আচ্ছা অর্ক দেন তো।
Is protected by rocks.
এটা তো রক, চারপাশে রক, আমরা যে গেছি পরে রক তো।
আশেপাশে কিন্তু আমার মনে হচ্ছে যে ডান সাইডে রকটা একটু বেশি।
যাও তাহলে ওদিকে যা দেখো।
এটা কেমন স্টুপিড।
হ্যাঁ দেখ, হালালে মারতে হবে ধুর।
ওরা ইন্টেল দিছিল বা ইন্টেলের ইমেজ দেওয়া, ইমেজটা দেখলে হয়তো, ইমেজটা তো ইন্টারেস্টটা দেওয়া নাই, এটা দেওয়া নাই।
They went to the forest northeast point station.
যেমন হাতড়িতে হাতড়িতে দিন পার হয়ে যাব।
পয়েন্ট স্টেশন আমরা যেদিকে মারামারি করলাম সেই পয়েন্ট স্টেশন সামনে একটা কি মনে আছে।
On the wild coast. Protected by rock.
Protected by rocks, তাহলে উপরে হইব। দেখো উপরে প্রোটেক্টেড বাই রক্স মানে চারদিকে রক আছে এমন কোন, ওই যে যে অ্যারাউন্ডটা দিছে না, যে সার্কেলটা দিছে না, ওই সার্কেলের ভিতরে হইব অর্ক।
হ্যাঁ অর্ক এসে মার, আরে অর্ক আসতে দাও রে, তুই ফার্স্ট চলতে পারবে না। মারলাম না এই কারণে মিয়া,
Dead, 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 dead. এখন ফার্স্ট লেভেল দিতে হবে।
আমি এটা স্নাইপারে মারছি এদিকে এসে আমি খালি।
হ্যাঁ, সে তো জয়েন করবে, সে তো ফার্স্ট লেভেল দিবে না।
ও আচ্ছা ঠিক আছে।
হিসেবে তো নিবে।
এই দেখো সবাই একটু দেখো ভালো হয়, সবাইকে দেখলে একটু ভালো হয়। যে ড্রোন আছে একটা দেখছো,
না, ও সোলো ছিল দেখে আমি মেরে দিছি।
এমনি গুলি করবা তাহলে ধরে যাচ্ছে
কারণ আমার এসএমজি রিকোয়ার অনেক বাজে।
আরো দিতে আরো আরো দূরে দিতে পারলি না আমারে।
ভাই। সব ওলফ ভাই, ব্যাপার কি সব ওলফ কেন এখন? ও ওরা তো লিফট ঠিকই আছে,
না, তোমার সামনেই খারাপ হচ্ছে, আইতাছে।
সমস্যা নাই, মারতে হইব দূর থেকে, মারলেই হয়ে যাবো। স্ন্যাপ করে দিই, মেরে দিই। দাঁড়া আছে একা বেচারাটা। ওকে অর্ক, ওই যে সামনে একজন আছে একা ঘুরতেছে, হ্যাঁ ওরে মেরে দিও তুমি,
মারবেন এটা আপনি আর আমি একসাথে স্নাইপ করি, কি বলেন?
করা যায়।
এক সেকেন্ডে গিয়ে
সবাই মেরে দিব
কোনটা স্নাইপার?
মেইনটারে, মেইন প্লে এইটারে দূর থেকে মেরে দিব।
1 2 3 মেরে দিছি। তিনটা গুলি গেছে।
আমি কইলেন না, আপনার জিগাইতেছি মারুম নাকি মারুম নাকি, আপনার কইতেছেন মেরে দিলেন মিয়া। তো তুমি অনেক খারাপ কাম,
1 2 3 আর কি?
প্রিয় হয়ে গেলেন পুরাই।
লুট করতে হবে।
না না না, এই যে উপরে আছে তো, ওয়ালফ মাইরা লই।
মারেন
অর্ক এক গুলিতে মরে না।
একগুলো তো মরে না, হেডশট করতে হয়। আর ড্রপ আছে অনেক ড্রপ।
দুই গুলিতেই মারছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, তাকাচ্ছে।
ওরা দৌড় <coughs> দৌড় দেওয়া হইতে যাইতে পারবা না অর্ক, দৌড় দিলে সমস্যা।
বসে বসে যেতে হবে।
এই যে, এই যে দেখছো?
Oh no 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 no.
দেখো
এই ড্রোনটা, আমার
এই জন্য স্টিল থাকতে হয়, এই জন্য স্টিল থাকতে হয়।
ইজি না, যত ইজি আমরা মনে করছি।
লেভেল কম তো আমাদের অনেক ভাই, আমরা ওলফ মারতেছি, বুঝতে হবে তো। শোন ভাই ডাউন হয়ে গেছে।
ওলফগুলি মারা ইজি, ড্রোনগুলি বেচা, ড্রোনগুলি এক সেকেন্ড এসে
আরে ড্রোন গুলো আছে কেমনে কি যে করে, ইস।
ড্রোনগুলির মারার একটা ব্যবস্থা করতে হবে।
দুজনই ডাউন। আরে
হ্যাঁ, 30 সেকেন্ড বেঁচে থাকতে হবে।
আমি কিন্তু আসলে কিন্তু ভাই আমার মেরে দিব কভারে।
আসা লাগবে না ভাইয়া, আপনি আপনি ভ্যানিশ হয়ে যান।
আপনি থাকেন, আপনি থাকেন, আপনি কিছু করার দরকার নেই, আপনি ভ্যানিশ হয়ে যান। ইয়েস, ভ্যানিশ করতে যায় টিমমেট ডিটেক্টেড ম্যাজিক মেহেদি।
না আমি ভ্যানিশ করতে পারবো না ভাই, আমার চারপাশে ধরে রাখছে।
ড্রোনটা এক টান দিল, আমরা মাইরা দিল।
পরিস্থিতি। আরে পড়ে গেল,
ই সবটি মারছে ভাই, সবটি ধরছে, এই যে উপরে নিচে উপরে।
আরে পড়ে গেল।
আইসা পড়ছে, আইসা পড়ছে, এখনই বাঁচ।
হ্যাঁ আমি শেষ। শটগান দিয়ে মারা গেছে, শটগান দিয়ে মারা গেছে।
ভালো হইছে, আমরা আয়া পড়ছি।
শটগান ক্লোজ করারে মেরে দিল, আমি দেখলামই না।
অর্ক দূরের থেকে খেলতে হবে, বুঝছো অর্ক? পারবা না।
পারবেন ভাই, এসে পড়েন, বেশি মানুষ নাই, এসে পড়েন। আমি পারতাম ইয়ের লিগা, ওই যে
ইজি ইজি।
ওই যে দেখছেন ইজি লোকটা দেখছেন, মইরা লজ্জা নাই।
অ্যানিমেশন। আমি এর মেরে দিছি ভাই, মেশিন গান এর মেরে দিছি, মেশিন গান টারেক ছিল।
না আমি অর্করে কইতাছি যে পড়ে গেছি, ইজি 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 পড়ে গেছে।
পইরেই গেল, পইরেই গেল।
দেন এখান থেকে উঠুন যাবো না অর্ক, মনে হয় না।
আরে তোমারই টাইম ওয়েস্ট হয়ে গেল, আপনারা দূরে স্পন দিছে। ইস, একটা জায়গা আছে, একটা জায়গা আছে, ঢুকার জায়গা আছে পুরা।
অর্ক এটা কি পসিবল? হ্যাঁ possible, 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 maybe
হ্যাঁ দেন পারবেন।
হ্যাঁ, বুঝছি, বুঝছি, হ্যাঁ, বুঝছি।
possible, maybe. না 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 না। আমার রেখে অর্ক চলে গেল এই মাত্র, আমি এখান থেকে উঠতে পারতাছি না।
ও দেখা ফেলায় কেমনে এত তাড়াতাড়ি?
আমি কারো আমি আপনাদের দিকে ভয় ভয় লাগতেছে আপনাদের স্পন দিতে।
স্নাইপারটা রেখে
ও নিচে দিব আমার একদম,
উঠে গেছি, আসেন।
ও নিচেই দিছে আমার, দেখছেন? একদম নিচে আমার দিছে, একদম নিচে। সেই যান কেউ ইন্টেল নিয়ে আসেন, আমি এখানে চিল করি,
বুলেট ড্রপটা এত বেশি।
বুলেট ড্রপ এত বেশি গুলি লাগতাছে না ওর, আর আমি ওরা দেখতে পারতাছি না।
আমি এখানে চিল করি, আপনি লুট করে যান নিয়ে আসেন ইন্টেল।
ও মাই গড, কারদের সাথে মারামারি করতে আসছি।
লাগছে লাগছে।
আচ্ছা এটা অত
ওলফ আছে কিন্তু।
ডান সাইডে একজন।
ইজি না। ওর স্নাইপারে কোনো বুলেট ড্রপ নাই, আমার স্নাইপারে বুলেট।
ও অর্ক আসছি, আমি এসে পড়ছি, দেখা যায় একটা নাই পড়ছি, ওটা যায়।
নাইস নাইস, হেডশট সব শেষ। এখানে একটা আছে।
এই স্নাইপারটা মারো নাই এখনো।
স্নাইপারটাই তো মানে দুই বুলেটে ফালাই দিল।
লাগছে লাগছে, যা আছে নিচে।
ডাউন স্নাইপার ডাউন।
উপরে উঠতেছে, উপরে উঠতেছে দুইজন,
আর দূরে একটা স্নাইপার আছে, দূরে একটা স্নাইপার আছে।
এই এরা কি মারলো?
আরেকজন আছে। হ্যাঁ নাই, এবার আমি সেফ আছি পুরো।
রিলোডিং। ও জি স্নাইপার বাইরে ভাই
ওই যে স্নাইপার পাইছি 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 পাইছি, ওরা পাইছি।
দিল খায় আবার।
এই যে ও বেইসে, একদম বেইসে, এই হালাই আমার মারছে।
এই যে এটার উপরে, এই যে এটার উপরে, এখানে, ওই এখানে।
ওর করে বাঁচাতে গেছিলাম আমি, ওর করে বাঁচাতে গেছিলাম।
কিন্তু ওরা দেখা গেতাছে না, এটাই প্রবলেম।
হ্যাঁ দাঁড়ান, আমি বুঝতে পারছি, বুঝতে পারছি।
সেলফ রিভাইভের অপশন দেওয়া উচিত।
টাওয়ার থেকে মারছিল, টাওয়ারে আছে।
ওর টাওয়ারে ভিউ নাই আমার কাছে, ভিজুয়াল নাই। এই যে একজন পাইছি,
ভাই রে ভাই, এখান থেকে মনে হয়, মেবি এখান থেকে মাঝে মাথা। হ্যাঁ এখান থেকে লং লং এ যেতে পারতেছি না ভাই।
লগে লগে পিছনে যায় না, লগে লগে পিছনে জায়গা আলাদা।
ও
লাগছে শেষ।
মারছেন, অনেক মারছেন।
না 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 না, ওরে না,
আচ্ছা আমি ড্রোন পাঠাইছি, ড্রোন পেয়েছি তোমাকে ব্রো, এই যে পাইছি টাওয়ারটা, এই যে দেখছেন
পাইছি কিন্তু ভিজুয়াল পাই না ওর।
ভাই, এটা অনেক দূরে
টাওয়ার পাইছি, টাওয়ার আমি আগেই পাইছি, ওর ভিজুয়াল নাই। একবারে
একটা লাগছে গুলি।
আসতেছি। ওরে
আরে ভাই কি ড্রপ, কি ড্রপ হইতেছে,
অনেক
আমিও তো হয়রানি হয়ে গেলাম।
হায় হায় কি ড্রপ।
ভাই। দেখেন এত উচ্চে মারছি, 3 নাম্বার পয়েন্টে মারছি, তারপর যায় না। এই যে 4 নাম্বারে মারতাছি,
আইসা পড়ছি। ওরে সময় লাগলো আমার আইতে।
আরে কেন মারুম আমি?
জান না।
আপনি এই ড্রোনটা মারেন, এই ড্রোনটা মারেন, ওই ড্রোনটা মেরে মেরে দেন।
আমি ওই ড্রোনেতেই মারতাছি, ওই যে সরি,
এ ভাই ও কি মারে?
দেও না, দেও না, মারে নাও, মেরে নাও। অনেক ড্রপ, অনেক ড্রপ।
এটার মারো, এটার মারো, এটার মারো, এটার মারো।
ধরো হইতেছে না
আর স্নাইপ করবি আমারে?
এই যে একজন
ভাই। আপনার হেলিকপ্টারটা আপনাদের পাশে, আপনারা এতক্ষণ ধরে এই কাজ করতেছেন।
শেষ। ও এমনি মারতে হবে, কিছু করতে।
যান
আরে বাবারে,
যান, যদি নিয়ে আসেন। কি রে ভাই, হেলিকপ্টার ভেঙে দিল আমার
হ্যাঁ অনেক না সাউন্ড ভাই, হেলিকপ্টার নিয়ে এইসব কাজ করতেছেন, হেলিকপ্টার নিয়ে পারা যায় না ভাই।
একটা।
ওরা হেলিকপ্টার কোনো ব্যাপারই না।
আপনার মিয়া বাঁচাইলাম কেমনে মিয়া, একটা তো মারতে পারছি, আপনার একটা মারতে বাঁচাইছি মিয়া, একটা মাইরা আপনার লাভে।
হেলিকপ্টার মনে করছেন পুরো বেস উড়ে দিবেন না?
না কে টারেট আছে মনে হয়।
ভাই এই স্নাইপার গুলি এত ডিস্টার্বিং।
মারতাছি, মারতাছি, শেষ।
ও বলে কথা ভাই। ওর আমি নিয়ে আসি গা।
ভাই এই স্নাইপারটারে কি অহনো মারতে পারলো না?
না ভাই, অনেক দূরে।
আমার খালি বুলেট ড্রপ হইতাছে আর যেই ওরে
সবারই ড্রপ ভাই, সবারই ড্রপ। স্নাইপারের সাপ্রেসারটা খুলে মারো, ড্রপ কম।
ডেড হারামজাদা। উফ, ডিস্টার্বিং একটা পিস অফ শিট।
সাপ্রেসারটা খুলে মারলে ড্রপটা কম। ওপেনে ইয়ে আছে দিকে
ভাই রে ভাই খবর করে দিছে রে ভাই। না এটার পরে তো সব এমন ওলফি দিবে, আমাদের আগে তো বহুত প্ল্যান করে খেলতে হইব ভাই সাইলেন্টলি।
ব্রেক ইন্টার। হ্যাঁ, ওইটাই ওইটাই, এটা নিলাম।
Whatever is on here must be important.
শালা।
এই এভিডেন্স লো এই মিশন কমপ্লিট না, অনেক ভালো।
আহ, কত ভেড়াটা খাইলাম।
প্যারা মানে প্যারা খাইতে খাইতে মনে করো লাইফটাই প্যারা হয়ে গেছে।